আসসালামু আলাইকুম ওয়েলকাম টু সিডি ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আজকে সারা দিনের অপেক্ষা সবার একটা জায়গায় বাংলাদেশের 월্ড কাপ খেলা নিয়ে শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কি আসে অফিশিয়াল ডিসিশন আইসিসি থেকে আজকে আসার কথা সবাই জানেন যে 10th of January অর্থাৎ আজকের দিনে শনিবারে আইসিসি থেকে একটা রিটার্ন মেইল अकॉर्डिंग টু দা মেইল गिवन বাই বিসিবি আসার কথা এবং সেখানটায় বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের সম্ভাব্য ভেনু কি হতে পারে বাংলাদেশ খেলতে চাইলে তারা আসলে কতটুকু বাংলাদেশের জন্য সিকিউরিটি এনশোর করতে পারে ভারতেই খেলতে হবে নাকি বাংলাদেশের ম্যাচেসগুলো গুলো অ্যাজ পার দ্য ডিমান্ড অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যান্ড দ্য গভর্নমেন্ট শ্রীলঙ্কায় স্থানান্তরিত হবে এই প্রত্যেকটা জিনিসের জন্য অপেক্ষা টিল নাও বাট যতটুকু জানা যাচ্ছে আজকের আদন্ত তো দশটা পর্যন্ত আজকে দশ তারিখ আজকে শনিবার আজকে রাত অন্তত দশটা পর্যন্ত এরকম কোনো আপডেটস ফ্রম দ্য আইসিসি আসার সম্ভাবনা নেই এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আরেকটা সূত্র আমাকে নিশ্চিত করেছে যে বাংলাদেশের যে ডিমান্ড বাংলাদেশের যে দাবি সেই দাবিকে আমলে নিয়ে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই কে কিভাবে ম্যানেজ করে তাদের সম্মান ঠিকঠাক রেখে বাংলাদেশে বিশ্বকাপ বাংলাদেশের বিশ্বকাপটা খেলানো যায় বাংলাদেশকে ওই যে বিশটা দলের বিশ্বকাপ বাদ দিয়ে বয়কট করি অন্য একটা দলকে ঢুকিয়ে ওয়ার্ল্ড কাপ আয়োজন করতে চাইছে না আইসিসি সো দে আর থিঙ্কিং অ্যাবাউট সাম অল্টারনেটিভ এবং এখানটায় আপনাদের কাছে এক্সক্লুসিভলি জানাতে চাই দুইটা অল্টারনেটিভ নিয়ে অলরেডি ডিসকাশন চলছে এবং এই ডিসকাশনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এখন পর্যন্ত ফর্মাল না ফর্মালি এই প্রপোজালটা দেওয়া হবে আজকে রাত দশটার পরে অথবা আগামী কাল বাট যেই ডিসকাশনটা চলছে তাতে হচ্ছে দুইটা বিকল্প এক নাম্বার যেটা সেটা হচ্ছে বাংলাদেশ সরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা দাবি করেছে যে বাংলাদেশের যেহেতু সিকিউরিটি কনসার্ন ক্রিয়েট সবকিছু বিবেচনায় নিয়ে ভারতের মাটিতে বাংলাদেশ খেলতে চায় না খেললে শ্রীলঙ্কায় খেলবে আদারওয়াইজ বয়কট করবে স্টান্স খুবই ক্লিয়ার সবাই এটার সাথে রয়েছে এখন এই দাবিকে মেনে নিয়ে আইসিসি দেয়ার নাও ইন মেক সাম প্ল্যান যে বাংলাদেশের চারটা ম্যাচই শ্রীলঙ্কায় দেওয়া যায় কিনা এক নাম্বার। দ্বিতীয় যে এই চারটা ম্যাচে শ্রীলঙ্কায় দেয় মানে এটা হচ্ছে এক নাম্বার যে পরিকল্পনা সেই পরিকল্পনা উপপরিকল্পনা হিসেবে একটা ব্যাপার রয়েছে যে বাংলাদেশের মেজরিটি ম্যাচে ধরেন চারটা ম্যাচ বাংলাদেশ খেলবে এই চারটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ শ্রীলঙ্কায় দিয়ে একটা ম্যাচ হলেও ইন্ডিয়ায় খেলানো যায় কিনা এবং সেটা এমন একটা ভেনুতে তারা খেলানোর চেষ্টা করবে যেই ভেনুতে আলটিমেটলি বাংলাদেশের জন্য নিরাপত্তা হুমকি নিয়ে যে আলোচনাটা হচ্ছে এবং খুবই ভ্যালিড আলোচনা সেই হুমকির জায়গাটা অনেক বেশি সংকীর্ণ থাকবে প্রয়োজন ওই ম্যাচে দর্শক টিকিট বিক্রি করা হবে না এমন ভাবে ম্যাচটাকে ডিজাইন করা হবে যেটা কোনোভাবে ন্যাশনাল ক্রিকেট টিম সাপোর্টাররা টেকেট না থাকলে খেলা যদি ওপেন না হয় তাহলে তো গ্যালারিতেই যেতে পারবে না সো তাদের জন্য সেই হুমকি থাকছে না সাংবাদিকদের ব্যাপারে কি পরিকল্পনা আমি জানি না দিস ইজ নাম্বার ওয়ান প্ল্যান এক নম্বর প্ল্যান হচ্ছে বাংলাদেশের ম্যাচেসগুলো শ্রীলঙ্কায় সবগুলোই শিফট করা এবং শিফট করা ম্যাচেসগুলোতে বাংলাদেশ যেভাবে খেলতে চায় সেভাবে খেলিয়ে নেয় দুই নম্বর প্ল্যান হচ্ছে বাংলাদেশের মেজরিটি ম্যাচ শ্রীলঙ্কায় শিফট করা এবং একটা ম্যাচ হলেও অন্তত যেহেতু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সম্মানের ব্যাপারটা এখানে জড়িত ভারতের মাটিতে খেলানো সেটা বাংলাদেশের জন্য ফেভারেবল কোন একটা এটা হচ্ছে এক মানে প্ল্যান এর এই অংশটা প্ল্যান বি নিয়ে যে ডিসকাশনটা চলছে এই ডিসকাশনটা হচ্ছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এবং আমি যতটুকু জানতে পেরেছি এটা প্রকাশ্য না অফিসিয়াল না আমি যতটুকু জানতে পেরেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিভিন্ন সোর্সেস থেকে যে নাও দিস হাজ বিন ইন আ সিচুয়েশন যেখানটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ডিসকাশন অলরেডি হইতেছে বাংলাদেশ সরকার এবং ভারতীয় সরকারের মধ্যে অলরেডি ডিসকাশন চলছে এবং এই ডিসকাশনে বাংলাদেশের যে নিরাপত্তা কনসার্ন রয়েছে এবং একই সাথে আইপিএল গভর্নিং কাউন্সিলের যে বাজে একটা রোল ছিল একজন ক্রিকেটারকে করে দেয়া যে বাংলাদেশের ক্রিকেটাররা খেললে ওদের জন্য বিশাল হুমকি বাংলাদেশের মানুষ গিয়ে ওখানটায় ব্যাপক হুমকি তৈরি করে বিসিসিআই রোল ছিল আইসিসি গভর্নিং বডির যে রোল ছিল কলকাতা নাইট রাইডার্স যে রোল ছিল যেভাবে তার পোস্ট গুলোকে মুছে ফেলা হয়েছে মাত্র কয়েক মিনিটের মধ্যে সবগুলোর ব্যাপারে একটা নেগোসিয়েশনে এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে একটা সরি বলা এবং বাংলাদেশ সেক্ষেত্রে যদি তাদের তাদের দেশে যেতে রাজি হয় ওভাবে হোস্ট এটা প্ল্যান বি এই দুইটা ব্যাপারে আইসিসি মধ্যে যতটুকু গেছে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্ট গভর্মেন্ট টু গভর্নমেন্ট আলোচনা চলছে এবং এই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আলোচনার মূল কারণটাই হচ্ছে ভারতে বাংলাদেশে না যাবার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের ব্যাপারে একটা বড় রিপারকেশন হয়েছে ভারতীয়রা এই ব্যাপারটাকে ভালোভাবে দেখে নাই তাদের সাংবাদিক সুশীল সমাজ সমর্থক রাজনীতি কেউই ভালোভাবে দেখে নাই সো ওই জায়গা থেকে আইসিসির পরিকল্পনা হচ্ছে বিসিসিআই এবং বিসিবি ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড বাংলাদেশ গভর্নমেন্ট তাদেরকে যদি একটা স্ট্যাটাস নিয়ে আসা যায় যেখানটায় দুপক্ষই রাজি হবে অ্যাস পার দ্য শিডিউল বাংলাদেশ ম্যাচগুলো খেলবে সো এই দুইটা পরিকল্পনায় আলোচনা হচ্ছে এই দুইটা পরিকল্পনা সবচেয়ে ভয়ঙ্কর পার্ট কোনটা ভয়ঙ্কর পার্ট হচ্ছে যেটা সেটা হচ্ছে ধরেন সেকেন্ড পার্ট যেটা প্ল্যান বি বাংলাদেশের উপর এক্সিকিউট করার চেষ্টা করা হলো আই এম ড্যাম শিওর ডিসপাইট হ্যাভিং মেনি মোর ডিসকাশন বাংলাদেশ গভর্নমেন্ট ওন প্লে দেয়ার ম্যাচেস ইন ইন্ডিয়ান সয়েল খেলবে না এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের বিশ্বকাপের ভাগ্য আগামী বারো তারিখ ম্যাক্সিমাম নির্ধারিত হয়ে যাবে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে যে তারা বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে না বাট প্ল্যান এ যেটা প্ল্যানের আবার এর আবার দুইটা পয়েন্টের কথা আমি বললাম যে ডিসকাশনটা হচ্ছে যে বাংলাদেশের সকল ম্যাচে শ্রীলঙ্কায় শিফট করা এবং এটার পেছনে আইসিসি তে যথেষ্ট লজিকও রয়েছে ধরেন বিসিবি অ্যাজ আ বোর্ড তারা যদি ডিসাইড করে যে আমরা অমুক জায়গায় গিয়ে খেলবো না আইসিসি সেখানটায় প্রেসার ক্রিয়েট করতে পারে বাট যখন বাংলাদেশ একটা সবরিন কান্ট্রি হিসেবে এই দাবিটা করে বা করবে বা করেছে যে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে নিরাপদ ফিল করছে না তাদের ক্রিকেটাররা ভারতে গিয়ে খেলবে এবং সেটার পেছনে যথেষ্ট লজিক রয়েছে ঠিক তখন আইসিসি সেটাকে হান্ড্রেড পারসেন্ট কাউন্ট করবে পাকিস্তানের ক্ষেত্রে যেটা হয়েছে ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা হয়েছে পাকিস্তান তাদের ম্যাচেসগুলো পিসিবি না পাকিস্তান সরকারের ডিসিশনে ভারতের মাটিতে খেলবে না তেইশ ওয়ার্ল্ড কাপও তারা খেলেছিল কিন্তু ভারতে কিন্তু পরবর্তী সময় বৈশ্বিক আসনগুলোতে তাদের গভর্নমেন্ট হাজ ডিসাইডেড যে উই আর নট উইলিং টু প্লে এনি ওয়ার্ল্ড কাপ ম্যাচেসায়োলেটাল সিরিজ ম্যাচেস ইন সয়েল অফ ইন্ডিয়া বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এখন অবস্থাটা গভর্নমেন্ট সরকারের অনুমোদন আপনি খেলতেও যদি যান গভর্নমেন্ট অর্ডার লাগবে প্রত্যেকটা ক্রিকেটারের জন্য প্রত্যেকটা সাপ স্টাফের এর জন্য জিও যেটাকে বলে সেই জিও ছাড়া কি বাংলাদেশের ক্রিকেটাররা পৃথিবীর যে কোনো প্রান্তেই খেলাটা হোক কেন যেতে পারবে পারবে না যেহেতু এটা সরকারের ডিসিশন আইসিসি কাউন্ট ইট সিরিয়াসলি ওই জায়গা থেকে প্ল্যান এ এক্সিকিউশনের চান্সেস ইজ ভেরি হাই এবং প্ল্যান এ যদি এক্সিকিউট হয় তাহলে যাই ঘটুক না কেন প্ল্যান এর যে দুইটা পার্ট আমি বললাম যে অল দ্য সয়েল অফ শ্রীলঙ্কা সেখানকার দুটা ভেনুতে বাংলাদেশের সকল ম্যাচ খেলানো হবে এটা একটা সেটা হলে বাংলাদেশ সরকার বিসিবি সমর্থক সাংবাদিক যারা ক্রিকেটটাকে পছন্দ করে এদের কারো পক্ষ থেকেই কোনো ধরনের আমি কি বলবো আপত্তির সুযোগ নেই কিন্তু প্ল্যান বি ক্ষেত্রে আসলে একটা আমার কাছে মনে হয় যে ইস গোয়িং টু বি ভেরি মাচ ক্রিটিক্যাল ভেরি মাচ ট্রুকি ধরেন প্ল্যান বি এক্সিকিউশনের জন্য ওই অফারটা করা হলো আইসিসির থেকে আমি যেটা বলছি যে আপনি তিনটা ম্যাচ শ্রীলঙ্কায় খেলবেন একটা ম্যাচ আপনার খেলা হবে ইন্ডিয়ান তখন বাংলাদেশ কি করবে বলা হলো যে সিকিউরিটির কথা বলা হচ্ছে যেহেতু আপনারা বলেছে আপনারা মেজরিটি দাবি মেনে নিয়েছি 75% আমরা মেনে নিয়েছি আউট অফ 4 ম্যাচের তিনটা ম্যাচ খেলানো হবে শ্রীলঙ্কাতে একটা ম্যাচ বাংলাদেশ ইন্ডিয়ায় বিসিবি আমার কাছে মনে হয় একটা টেকনিক্যালি ট্রিকি সিচুয়েশনে পড়ে যাবে সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করবে প্রথমত বয়কট করতে পারবে না কেন বয়কট করতে পারবে না কারণ আপনারা তিনটা ম্যাচ তো শ্রীলঙ্কায় হইতেছে দ্বিতীয়ত ওই একটা ম্যাচ অবশিষ্ঠ ম্যাচটা বাংলাদেশ কি ইন্ডিয়া গিয়ে খেলবে নাকি বাংলাদেশ ওই ম্যাচের পয়েন্ট ছেড়ে দেবে যেটা অতীতে হয়েছিল নিরানব্বইতে যেটা হয়েছিল দুই হাজার তিনে যেটা হয়েছিল সেই ঘটনায় তারা পদার্পণ করবে আমার কাছে মনে হয় মানে এই মুহূর্তে একটা ব্যাপক ক্রিকে সিচুয়েশন ক্রিয়েট হতে যাচ্ছে পার্ট এ প্ল্যান এ যেটা আমি বলছিলাম যে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল তারা বাংলাদেশকেও হতাশ করবে না তারা বিসিসিআই কো হতাশ করবে না বাংলাদেশ আপকামিং ওয়ার্ল্ড কাপে যেন অংশগ্রহণ করে সেই চেষ্টাটা তারা শেষ পর্যন্ত করে যাবে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল তারা সাম্প্রদায়িক না এটা প্রমাণ করার জন্য তাদেরকে অবশ্যই এটা করতেই হবে এবং সেই জায়গায় সব ম্যাচ শ্রীলঙ্কায় গেলে কোনো সমস্যা না কিন্তু মেজরিটি ম্যাচ যদি শ্রীলঙ্কায় যায় একটা ম্যাচ যদি ইন্ডিয়ায় হয় তাহলে বাংলাদেশ বিশ্বকাপ তো বয়কট করবে না কারণ তিনটা ম্যাচ তো শ্রীলঙ্কায় গিয়েই খেলবে বাংলাদেশ ওই একটা ম্যাচ যেই ম্যাচে জয় পেলে বাংলাদেশ হয়তো পরের রাউন্ডে যেতে পারবে যেই ম্যাচে জয় পেলে বাংলাদেশের জন্য একটা দারুণ সম্ভাবনা তৈরি হবে যত বেশি সামনে অগ্রসর হওয়া যায় ওয়ার্ল্ড কাপে সেই ম্যাচটাকে বাংলাদেশ ছেড়ে দেবে যদি এই প্ল্যানটা এক্সিকিউট হয় নাকি বাংলাদেশ ওই একটা ম্যাচে ভারতে গিয়ে খেলবে লেটস সি হোয়াট হ্যাপেন বাট ইটস গোয়িং টু বি ভ্যারি ট্রিকি আজকের অন্তত দশটা পর্যন্ত কোনো আপডেট আসবে না বলে আমার সোর্স আমাকে এনশিওর করেছে বাট উই আর ইগারলি ওয়েটিং ফর দ্য পজিটিভ আপডেট ফ্রম দ্য আইসিসি ঠিক কেয়ার